দুবাইয়ের ভিসার নতুন আপডেট, নতুন আপডেট, একদম সব কিছু ওপেন, সব কিছু খোলামেলা, একবারে ওপেন, মানে কোনো সমস্যা নাই, যে কোনো সময় ভিসা দিলেই হয়ে যাচ্ছে রে ভাই। ভাই একটু ওয়েট করেন, সাবধান। এগুলা যারা বইলা ভিডিও বানাইতেছে তাদের কাছ থেকে একটু সাবধান। এবং বিভিন্ন প্রতারক আছে, তারা মনে করেন এই বাইক রাইডারে লোক নিবে, অমুক করবে তুমুক করবে, এই ধরনের বহুত রকমের বিজনেস আছে ভাই। এগুলা থেকে একটু সাবধানে থাকবেন। কারণ হইল দুবাইতে দিন দিন কঠিন হচ্ছে, সহজ হচ্ছে না ভিসার মামলাতে, কথা বুঝতে পারছেন তো? যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা দেখতেছেন যে আমি আসলে ভিডিও খুব বেশি বানাইতেছি না, অনেকদিন পর পর বানাই। কারণ ডেইলি যদি এই ধরনের নিউজই দেই যে ভাই একই নিউজ বারবার দিয়ে কি লাভ ভাই, আসলে নতুন কোনো নিউজ এরকম পাচ্ছি না যে আপনাদেরকে দিব। তারপরেও কিছু আপডেট আপনাদেরকে যেটা জানাচ্ছি, এখন বর্তমানে পার্টনার ভিসা যেগুলো হয়তো টোটালি বন্ধ রাখছে, পার্টনার ভিসাও হচ্ছে না। আগে তো দুই একটা আসতো, এখন সেটাও আসতেছে না। তবে আসবে পার্টনার ভিসা, কারণ পার্টনার ভিসা তো বিজনেস করতে হলে তাদেরকে দিতেই হবে। এটার বিভিন্ন রিকোয়ারমেন্ট আছে, অরিজিনাল অফিস, অরিজিনাল লাইসেন্স সব কিছু দেখে তারপরে পার্টনার ভিসা দিবে। তো আপাতত বন্ধ আছে। এখন ইমিগ্রেশন ভিসার জন্য যারা সবাই হুমকি মানে হুমড়ি খায়া পড়ছে, এই ইমিগ্রেশন ভিসাটাও অনেক লেন্দি প্রসেস হয়ে গেছে এখন। মানে ভিসা তো আসে তো আসে না, আসে তো আসে না, মানে ধরা ছোঁয়ার বাইরেই হয়ে যাচ্ছে আস্তে আস্তে। জানি না, এটাও হয়তো বন্ধ হয়ে যেতে পারে। এখন কিছু কিছু আসতেছে, তাও অনেক লম্বা প্রসেস। কারণ সবাই যারা মনে করেন দুবাইতে আছে, ইমিগ্রেশনে আপনার ইমিগ্রেশন ভিসা যেটা ফ্রিজন ভিসা, মাসে অ্যাপ্লাই হইতো না একশো ভিসা, আর এখন মনে করেন যে মাসে ভিসা হইতেছে, অ্যাপ্লাই হইতেছে অন্তত পঞ্চাশ হাজার এক লক্ষ ভিসা। তারা চিন্তা করতেছে এত ভিসা কেন হচ্ছে, অ্যাপ্লাই কেন হইতেছে। তো এইগুলা সিস্টেম আছে। বাকি হইলো ভিজিট ভিসার বিষয়টা তো আমি কিছুদিন বহুত দিন আগে একটা ভিডিও করছিলাম যে ভিজিট ভিসা আইসা যদি কেউ ব্ল্যাক লিস্ট হয় সেই ক্ষেত্রে সাত দেশের জন্য ব্ল্যাক লিস্ট হয়ে যাবে। তো সেটা কিন্তু এখন কার্যকরী হচ্ছে, ঠিক আছে। তো এটা আপনারা যারা ভিজিট ভিসা এখনও আসতেছেন বা আসবেন ভবিষ্যতে চিন্তা ভাবনা করে আসবেন। যারা ব্ল্যাক লিস্টে মানে ভিজিট ভিসায় এসে ভিসা লাগাইতে পারবেন না, তাদের জন্য কিন্তু পুরো গালফ কান্ট্রিতে একটা হুম মানে হুমকি, মানে কোনো দেশে আর ঢুকতে পারবেন না। আগে যেমন শুধু দুবাইতে ব্যান্ড হইতো, এখন পুরা সাত দেশের জন্য banned, Dubai, Saudi, Qatar, Ajman, Bahrain যা আছে এইগুলো ভিজিট ভিসার অপশন। আর নর্মাল ভিসা তো হচ্ছেই না, যেটা হাই প্রফেশনের ভিসা সেটাও অনেক লেন্দি প্রসেস, হয়ই না বললে চলে। আর হইল ট্রান্সফার, যেটা ইউএইর ভিতরে যারা আছেন, দুবাইয়ের ভিতরে যারা ভিসা মানে ক্যান্সেল করে দুবাইয়ের ভিতরে ক্যান্সেল ভিসা লাগাইতে গেলে একশোর ভিতরে পঁচানব্বইটাই হচ্ছে, ঠিক আছে। দুই একটা কোনো জটিলতার কারণে হয়তো রিজেক্ট হচ্ছে, তাছাড়া নর্মালি হচ্ছে। আর আজমান এবং আবুধাবি, শারজা এখানেও কিছু কিছু ভিসা ট্রান্সফার হচ্ছে। আগে কিছু এক একদমই টোটাল বন্ধ ছিল আজমান, আবুধাবি।
তো এটা এখন কিছুটা চালু করতেছে, হয়তো আগামীতে চালু আরও ভালো হবে, দোয়া করি যাতে আল্লাহ পাক আর একটু সহজ করে দেখ বাংলাদেশিদের জন্য। তো এই হলো আসলে টোটাল খবর। আর কি ভিসা রইল, আর তো সর্বসাকুল্যে এই আর কি। এখন ভিসা কবে খুলবে, অনেকেই আমাকে প্রশ্ন করেন ভাই ভিসা কবে খুলবে, এটা কেউ বলতে পারবে না ভাই। ভিসা এই মাসে খুলবে, সামনে মাসে খুলবে, এক বছর পরে খুলবে, এটা বললে যেই বলুক তারা এটা মিথ্যা কথা বলবে। তো এইরকম কোনো নিউজ এখানে নাই যে ভিসা কবে খুলবে। আর হইলো এখন যারাই ভিসার ব্যাপারে আবেদন করতেছেন বা চিন্তা ভাবনা করতেছেন দুবাই আসবেন, দুবাইয়ের জন্য হইলেও অন্তত দশ বার চিন্তা করবেন যে দুবাই যাওয়া ঠিক হবে কিনা এবং টাকা পয়সা কারো কাছে জমা দেওয়া চিন্তা ভাবনা করে দিবেন যে দেওয়া ঠিক হবে কিনা। কারণ হইলো দুবাইতে এখন ভিসা বের করার যে রাস্তাগুলো অলমোস্ট নাইনটি এইট পার্সেন্ট বন্ধ, নাইনটি এইট পার্সেন্ট ভিসা বের করার রাস্তা বন্ধ। বুঝতে পারছেন বিষয়টা? তো ওই দুই পার্সেন্ট শতকরা নসিব কার ভালো আছে আল্লাহ পাক ভালো জানে। তো যাই হোক, এগুলা যারা এজেন্সি আছে বা অনেকে এরকম বিভিন্ন ভুয়া খবর ফেসবুকে দিচ্ছে, ইউটিউবে দিচ্ছে, এদিকে থেকে সাবধানে থাকবেন। বাইক রাইটার লাগবে, তালাবাতে লোক লাগবে, অমুক জায়গায় লোক লাগবে। ভাই এখানে আইসা একটা লোক মানে কোনো এরকম নিউজ তালাবাতের আমি কয়েকটা জায়গায় জিজ্ঞেস করছি, অফিস আছে, তারা এরকম কোনো নিউজ দেয় নাই ভাই, ঠিক আছে? এটা থার্ড পার্টি কিছু লোক, তারা দেখা গেছে যে বলতেছে পাঁচশো লোক নিব, তার ভিতরে ধরেন দুইশো লোকের কাছ থেকে যদি এক লক্ষ টাকা করেও নেয়, কত টাকা হইল? দুই কোটি। তো এই টাকাগুলা তারা ঠিকই মনে করেন যে ঘুরে ফিরে আত্মসাৎ করবে বা খাবে, আবার রিটার্ন করবে। এভাবে করে ভিসার বিজনেসে এরকম একটা ভালো অপরচুনিটি আছে, যেটা মনে করেন টাকা চাইলে, মনে করেন আমার এখন বিশ লাখ টাকা দরকার, আমি মনে করেন যে দুই চার পাঁচ দিনের ভিতরে বিশ লাখ টাকা ম্যানেজ করা কোনো ব্যাপার না ভাই। বললে হ্যাঁ ভিসা এই যে কনফার্ম দিতেছি, দুই লাখ করে টাকা দেন আর পাসপোর্ট দেন, ঠিক আছে, আপনি দিবেন ঠিকই। তারপরে দুই মাস, তিন মাস, চার মাস, ছয় মাস ঘুরে তারপরে টাকা রিটার্ন দিব। বলবেন যে ওরে বাবা, এর মতো তো আদম ব্যবসায় আর হইতেই পারে না, পাঁচ বছর পাঁচ মাস পরে ছয় মাস পরে টাকা রিটার্ন দিছে, ভিসার টাকা কোনোদিন রিটার্ন পাওয়া যায়? এইটা হইল মূল বিষয়। তো এগুলা যারা করতেছে তাদের কাছ থেকে সাবধানে থাকবেন আর দোয়া করেন। দেখেন যারা বিদেশ আসার জন্য অপেক্ষায় আছেন যাতে কোনো সহজ কোনো রাস্তা হয়ে যাক। তো যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার সাথে অনেক দিন যাবত আছেন তাদেরকে ধন্যবাদ। যারা এখনো আমার সাথে যুক্ত হন নাই, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকবে। এই ধরনের অথেন্টিক চেষ্টা করি আমি নিউজ দেওয়ার জন্য, যদি এর ভিতরে ভুল ভ্রান্তি হয়ে থাকে মাফ করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো ভালো নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।